সুপ্রিয় দর্শক, এখন আছি আমরা বেরোবির বোটানিক্যাল গার্ডেনে। আপনাদের যেই গাছগুলো এখন দেখাচ্ছি সেগুলো হচ্ছে চালতা গাছ। আমাদের এই বোটানিক্যাল গার্ডেনে রয়েছে আমের গাছ, লিচুর গাছ এবং রয়েছে চালতা গাছ, আরও অসংখ্য ধরনের ফলের গাছ রয়েছে। বেরোবির বোটানিক্যাল গার্ডেন এক্স্যাক্টলি বেরোবির মসজিদের পিছনে অবস্থিত এবং এখানে রয়েছে অসংখ্য গাছ, আমের গাছ, বিশেষ করে লিচুর গাছ। এবং আমি বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি আমার পিছনে রয়েছে বেশ কয়েকটা চালতা গাছ। আর আজকে আমরা চালতা পারবো, সেই দৃশ্যটাও আপনাদের দেখাবো। এই বান্দরটাকে দেখুন একটু।
আমি গাছে উঠতে পারি না বলে আমার এক দুষ্টু এবং বান্দর বন্ধুকে উঠিয়ে দিয়েছি গাছে, আর আমি মজা লুটতেছি নিচে, খিলখিলিয়ে হাসতেছি। দেখতেই পাচ্ছেন তার নমুনা। আমি আমার বন্ধুকে এদিকে ফল দেখাচ্ছি, ওদিকে ফল দেখাচ্ছি এবং বলতেছি সবগুলো ফল আমাকে পাড়িয়ে দে, এবং তার কাজই এটা যে আমাকে সে ফল পাড়িয়ে দেবে। আমার এই বান্দর বন্ধুটা সম্পর্কে আপনাদের একটু জানিয়ে দেই, সে বান্দরিতে মাস্টার্স পাশ করেছে, এখন পিএইচডি পারসিউ করছে। দেখতেই পাচ্ছেন সেই বান্দর বন্ধুর কিছু গাছে ওঠার স্কিলস। সে আঁকা বাঁকা হেলে দুলে এবং কি অন্ধকারে আধারে গাছে উঠতেছে। আমি তো অবাক হয়েছি তার এই প্রতিভা দেখে। তো দেখতে পাচ্ছেন আমার বন্ধুর সেই প্রতিভাগুলো জলজান্ত, তাকে কালো কালো দেখা যাচ্ছে।
অভিযান চালতা।
ভালো করে লক্ষ্য করুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন সেই বান্দরটা গাছের মধ্যে হামাগুড়ি দিয়ে এদিক সেদিক দুলে দুলে যাচ্ছে। তো এই বান্দরটাকে যদি পরবর্তীতে কোথাও আপনাদের দরকার হয়, বান্দর খেলা দেখানোর জন্যই হোক বা গাছে ওঠানোর জন্যই হোক, আমাকে ডেফিনেটলি নক করবেন, আমি আপনাদের এই বান্দরটা হাতে নাতে দিয়ে চলে আসব। এই বান্দরটার আরেকটা প্রতিভা দেখুন, লাফিয়ে লাফিয়েও গাছে উঠতে না পেরে সে টানা হিচড়া করে তবু ফল পারবে। তো আমরা ফাইনালি অনেকগুলো চালতা পাড়াতে সক্ষম হয়েছি এই বান্দরটার সুবাদে। Thank you.